বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব সতীনাথ ভাদুড়ীর গল্প হিসাব নিকাশ। এক কড়ির কোনো আচরণেই বাড়ির লোকরা অবাক হন না। তাই একটা খালি বোরা হাতে নিয়ে রাত 10:30টার সময় জামাই বাড়ি পৌঁছতে দেখে মেয়েও আশ্চর্য হল না। শুধু হাত থেকে বোরাটাকে নিয়ে ভাঁড়ার ঘরে রেখে বলল, এখনই খেতে বসে যাও বাবা। খাওয়া দাওয়ার পাট তখনও শেষ হয়নি। বেয়ানের শ্রাদ্ধ আগের দিন হয়ে গিয়েছে। সেদিন ছিল মৎস্যমুখের নিমন্ত্রণ। খেতে বসেই জানিয়ে দিলেন যে তিনি এদের নিতে এসেছেন। এদের মানে স্ত্রী, পুত্র, কন্যাদের। তারা এসেছেন দিন কয়েক আগে, বেয়ানের শ্রাদ্ধের কাজটা সামলে দেবার অজুহাতে। ভোর 4:30টার গাড়িতেই যেতে হবে, দেরি করবার উপায় নেই, কেননা প্রতিবেশী সিংহীবাবুদের বাড়িতে মেয়ের বিয়ে কালকেই। তারা স্বামী স্ত্রীতে গিয়ে দাঁড়িয়ে ভদ্রলোকের দায় উদ্ধার না করে দিলে অত্যন্ত খারাপ দেখায়। এক কড়ি দাসের পরোপকারের প্রবৃত্তিটা ভালো নয়, একটানা কোনো কাজে লেগে থাকার রুচি নেই। কাজেই পরোপকার করেই সে নিজের জীবিকা সংস্থান করে। সেই জন্য মেয়ে খালি বোরাটা ভরে দিল বেল, আলু, পাটালি গুড়, শিলনোড়া, অর্থাৎ ভাঁড়ার ঘরের যে জিনিস চোখের সম্মুখে পড়ল তাই দিয়ে। গাড়ি রাখা থাকে স্টেশন ইয়ার্ডে সারা রাত। শেষ রাত্রিতে এতগুলো কাচ্চা বাচ্চাকে ঘুম থেকে টেনে তুলে স্টেশনে নিয়ে যাওয়া নানান ল্যাঠা। তাই জামাই তাদের তখনই তুলে দিয়ে এলো গাড়িতে। কুলির মাথা থেকে ভারী বোড়াটাকে নামাবার সময় জামাই বলল, কেমন একটা বোটকা বোটকা গন্ধ পাচ্ছি যেন বোড়াটা থেকে। শ্বশুর শুঁকে বললেন, কই কই না তো। বাবলু জিজ্ঞাসা করল, এই মেজদি, বোটকা কি রে? বাবা তাড়া দিলেন, হলো হলো আরম্ভ বাবলুর এই রাত দুপুরে, এই শুয়ে পড়। মশার কামড়ে ঘুম হয়নি সারা রাত। ভোর হতেই এক কড়িবাবু জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলেন গার্ড সাহেব আসছেন মেম সাহেবকে সঙ্গে নিয়ে, দুটো পুলির মাথায় লটবহর। বেয়ারাটা পিছনে পেছনে আসছে হাতের টিফিন বাস্কেটটাকে অতি সন্তর্পণে আলগোছে ধরে। মেম সাহেব উঠলেন গার্ডের গাড়িতে। গার্ড সাহেব এইবার চলেছেন চায়ের স্টলের দিকে। এক কড়িবাবুও গাড়ি থেকে নেমে ছুটলেন চায়ের দোকানের দিকে। গাড়ি এখনও না ছাড়ায় বাবলুও অস্থির হয়ে পড়েছে। গার্ড সাহেব নিশানা নেড়ে বাঁশি বাজাবে, তবে তো গাড়ি ছাড়বে। সাহেব দেখলেই তার ভয় ভয় করে।
গার্ড সাহেব হেসে বাবার সঙ্গে কথা বলছে চায়ের দোকানে। বাবা সাহেব দেখে একটুও ভয় পায় না। সাহেব দোকানদারকে কি যেন বলছে। দোকানদার সাহেবকে চা দিল মাটির খুঁড়িতে, আর বাবাকে দিল কাপে করে। বাবাকে দোকানদার সাহেবের চেয়েও বেশি ভয় করে। বাবা পকেট থেকে পয়সা বার করে দিতে যাচ্ছে, সাহেব দিতে দিল না। সাহেব খুঁড়িতে চা নিয়ে চলে গেল। বাবা বাসি মুখে চা খাচ্ছে। বাবার মতন অত গরম চা আর কেউ খেতে পারবে না, সাহেবও পারবে না, ইঞ্জিন ড্রাইভারও পারবে না। বাড়িতে তাদের চা হয় না, বাবা চা খায় অন্য লোকের বাড়িতে। বাবা গাড়িতে ফিরতেই বাবলু জিজ্ঞাসা করে, বাবা, সাহেবরা খুঁড়িতে করে চা খায়? না। তবে ওই যে নিয়ে গেল, ও নিয়ে গেল দুধ রে। সাহেবরা খুঁড়িতে করে দুধ খায় বুঝি? আহ, চুপ করে বস, দেখছিস না গাড়িতে কত লোক উঠছে? সত্যি গাড়ি একেবারে লোকে ভরে গিয়েছে ট্রেন ছাড়বার আগে। এক কড়িবাবু স্ত্রীর কোলে খুকু কাঁদছে, দীপি আর মিনা ঘুমুচ্ছে। তারপর বসেছে বাবলু, তারপর বসেছে বাবলুর মেজদি আর সেজদি। অন্য যাত্রীরা দেখা গেল প্রায় সকলেই সকলের চেনা। একজন বললেন, এই 4:35 তো হলো। হ্যাঁ হ্যাঁ, কারেক্ট টাইমেই ছাড়বে, গার্ড সাহেবের নিজেরই চার আছে আজ। এই কেন কেন, মেম সাহেব সঙ্গে আছে বলে? হ্যাঁ, 1.5 বছর পর মিসেস রবার্টসন ফিরে এসেছেন ওই টিবি স্যানিটোরিয়াম থেকে। আজকাল আর টিভিতে লোক মরে না হে, বেশ স্বাস্থ্য হয়েছে মেম সাহেবের দেখলুম। হ্যাঁ, কাল রাত্রিতে যদি দেখতে রবার্টসনকে, একেবারে আনন্দে ডগমগ প্ল্যাটফর্মে সেই মেম সাহেবকে দেখে। গাড়ির ঘণ্টা পড়ায় এদের গল্পে বাধা পড়ল। এক কড়িবাবুর মুখের উদ্বেগের ভাবটা যেন একটু কাটল। স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, এরা সব রেলে কাজ করে বুঝলে। গাড়ি ছাড়ায় বাবলুর গল্পের উৎসাহ বাড়ে। টেলিগ্রাফের তার ছুলে মানুষ মরে যায়, তবে পাখিরা মরে না কেন রে মেজদি? পাখিরা যে পাখি আর মানুষরা যে মানুষ। ও, বাবলু জানতো কিন্তু ভুলে গিয়েছিল। ওগুলো এমন সার বেঁধে বসেছে কেন মেজদি? নেমন্তন্ন খেতে বসেছে বোধহয়। দেখ, পাখিরা আবার নেমন্তন্ন খায় নাকি? আমরা নেমন্তন্ন খাবো আজ, আর পাখিরা খাবে না? বারে, তুই যে বললি পাখিরা যে পাখি, তা হলোই বা।
আমরা কাল নিমন্তন্ন খেয়েছি, পরশু খেয়েছি নিমন্তন্ন, বাকিরা তখন খেয়েছিল? জানি না, যা। মেজদি অন্যদিকে মুখ ফিরিয়ে বসল। বাবলুর দরকার কথা বলবার লোকের। এই দীপি, এই দীপি, ওঠ। আর 4টে স্টেশন পরেই রাধানগরে পৌঁছে যাবে গাড়ি, এখনো ঘুমুচ্ছে। মা তাড়া দিলেন। ও কি হচ্ছে বাবলু? ও ঘুমুচ্ছে, ওকে চিমটি কাটছিস কেন মিচিমিচি? রাধানগরে ওদের ঘুম ভাঙিয়ে নামাতে নামাতে যদি গাড়ি ছেড়ে যায়? ও, তোকে সর্দারি করতে হবে না বেশি, এখনই উঠে আবার খাওয়ার জন্য চেঁচামেচি আরম্ভ করে দেবে। মা, ও মা, আমি লেডিকেনি খাবো। বাঙ্কের উপর হাঁড়িতে মেয়ের দেওয়া লেডিকেনি রয়েছে, সেইটাই বাবলুর লক্ষ্য। ওখানে গিয়েই তো নিমন্ত্রণ বাড়িতে কত কি খাবি, এখন হ্যাংলাপনা করিস না এই এক গাড়ি লোকের মধ্যে। বাবা বকে উঠলেন, বাবলু হচ্ছে কি, মুখ না ধুয়ে খায় নাকি লোকে? বারে, তুমি তো মুখ না ধুয়ে চা খেলে। ও কি নিজে থেকে খাওয়া নাকি? সাহেব খাওয়ালে তাই খেতে হলো। ও, বড়দের যুক্তি বাবলু ঠিক বুঝতে পারে না, তবু ভাব দেখায় যেন বুঝেছে। তার এখন ইচ্ছা করছে খাওয়ার গল্প করতে। সেখানে পৌঁছেই আমরা বিয়ে বাড়ি যাব না? স্নান করে তবে তো যাবি। জল খাবার খাবো বিয়ে বাড়িতে গিয়ে না মা? হ্যাঁ হ্যাঁ, তারপর দুপুরবেলা নিমন্তন্ন খাবো, রাত্রিতে নিমন্তন্ন খাবো। হ্যাঁ রে বাবা হ্যাঁ, তবে কাজ করতে হবে কিন্তু বিয়ে বাড়িতে। কি কাজ? কেন, কাক তাড়াবি, জুতো পাহারা দিবি। রোদ দীপি, মিনা, খুকু এরা কিন্তু কাজ না করেই নিমন্তন্ন খাবে। আহা, ওরা যে একেবারে বাচ্চা, দেখিস না ওদের টিকিট লাগে না ট্রেনে? আমার টিকিট লাগে? হ্যাঁ, হাফ টিকিট, তোর হাফ টিকিট, শেষ দিদির হাফ টিকিট আর মেজ দিদির হাফ টিকিট। একটা স্টেশনে গাড়ি থামায় বাবলুর মনোযোগ অন্যদিকে গেল। জানলা দিয়ে সে প্ল্যাটফর্ম দেখছে। মেজ দিদি, এই মেজ দিদি, ওই দেখ মেম সাহেব গার্ডের গাড়ির কাছে, ওর কোলে একটা কালো বিড়াল রয়েছে রে। এই, ফের যদি জানলা দিয়ে ঝুঁকেছ তাহলে দেব কান ছিঁড়ে। এককড়িবাবু বাবলুকে টেনে ধরে সোজা করে বসিয়ে দিলেন বেঞ্চের উপর। তারপর সম্মুখের বেঞ্চের খবরের কাগজ পাঠরত ভদ্রলোকটির দিকে হাত বাড়ালেন। ও দাদা, দেখি একখানা পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল পাতাখানাই হাতে এসেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
কোনখানা? ও আচ্ছা আচ্ছা, জ্যোতিষশাস্ত্রের উপর খুব বিশ্বাস বুঝি মশাইয়ের?
বিশ্বাস বিশ্বাস বলছেন, হুবহু মিলে যায়। আমার নিজের জন্মের রাশিটা ঠিক জানা ছিল না আগে, বুঝলেন? তা একদিন একখানা পুরনো কাগজ নাড়াচাড়া করতে করতে দেখি এই মিথুন রাশির ফলাফল আমার সেই সপ্তাহের জীবনের সঙ্গে বিলকুল মিলে যাচ্ছে। সেই থেকে আমি ধরে নিয়েছি যে মিথুন রাশিতেই আমার জন্ম। তারপর থেকে প্রতি সপ্তাহে ওই মিথুন রাশির ফলাফলের সঙ্গে আমার জীবনের ঘটনাগুলোকে মিলিয়ে আসছি। একেবারে মিলে যায় মশাই, একটুও বাড়িয়ে বলছি নে।
কাগজের দিকে চোখ থাকলে কি হয়, এক কড়ি কান খাড়া রেখেছে রেলের বাবুদের গল্পের দিকে। তাদের মধ্যে কি করে যেন রবার্টসনের কথা আবার উঠেছে, সেইটাই হয়েছে তার দুশ্চিন্তার বিষয়। তাদের গল্প কানে আসছে।
মেম সাহেব স্যানিটোরিয়াম থেকে ফিরতি পথে ওখানে পৌঁছেছিল বিকেলের গাড়িতে। আসবার কথা ছিল রাত 12টার গাড়িতে, কিন্তু পৌঁছে গিয়েছিল আগেই। আর রবার্টসন 9:30টার গাড়ি নিয়ে যখন ওখানে পৌঁছলো, তখন মেম সাহেব এক মুখ হাসি নিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওই স্বামীকে রিসিভ করবার জন্য।
প্রয়োজনের চেয়েও জোরে জোরে চেঁচিয়ে এক কড়ি হঠাৎ সম্মুখের ভদ্রলোককে জ্যোতিষশাস্ত্র বোঝাতে লাগল।
একেবারে অঙ্ক মশাই, জ্যোতিষশাস্ত্রের মধ্যে জাল জোচ্চুরিও নেই, ওই ধর্মকর্মও নেই, মুনি ঋষিও নেই। অঙ্ক ঠিকভাবে কষো আর পাতা উল্টে উত্তর মিলিয়ে দেখে নাও ঠিক হলো কি না।
ভদ্রলোক জিজ্ঞাসা করলেন,
তা আপনার এ সপ্তাহ কেমন যাবে সে সম্বন্ধে কাগজে কি বলে?
শুনুন, রাজকর্মচারীরা জাতকের উপর সদয়, বন্ধুভাগ্য ভালো, সুযশ ও অর্থাগমের সম্ভাবনা।
তবে তো মশাই মেরেই দিয়েছেন।
এই মেজ দিদি, বাবা কি পড়ল রে কাগজে? ওসব হাত বোনার কথা, তুই বুঝবি না। এক কড়ির চিৎকারে ছোট খুকু জেগে উঠেছে, তাই স্ত্রী চটেছেন স্বামীর উপর। আহ, একটু আস্তে কথা বলো না, এখানে কালা কেউ নেই। রেলের বাবুদের গল্প তখন বেশ সরস জায়গায় পৌঁছেছে।
প্ল্যাটফর্মের উপর এক হাত লোকের মধ্যে দুজন দুজনকে জড়াজড়ি করে রবার্টসন আর তার মেমের সেজে কি চুমো খাওয়ার ঘটা কাল রাত্রিতে।
এক কড়ি তাড়া দিয়ে উঠল,
গাড়িতে মেয়ে ছেলে রয়েছে দেখতে পাচ্ছেন না? কী রকম ভদ্রলোক মশাই আপনারা! এই কেন কেন কি অভদ্রতা করলাম আমরা? নিজের মা বোনের সম্মুখে আপনারা এইসব অশ্লীল কথা বলেন। আমরা গল্প করছি নিজেদের মধ্যে, সে কথা আপনাদের কান খাড়া করে শোনবারই দরকার কি? চোখের পাতা যখন ইচ্ছা বোঝা যায়, কিন্তু কান ইচ্ছে মতো বন্ধ করবার কোনো ব্যবস্থা যে ভগবান দেননি। এত যাদের সূচিবাই, তারা পুরুষদের গাড়িতে মেয়ে ছেলেদের ওঠান কেন? রেলে কাজ করেন কি না তাই ভাবেন গোটা রেলগাড়িখানাই আপনাদের। জেনুইন প্যাসেঞ্জারদের সুবিধা দেখবেন কেন আপনারা? দেখুন, অনর্থক গায়ে পড়ে আমাদের সঙ্গে ঝগড়া করতে আসবেন না। হ্যাঁ হ্যাঁ, তারপর যে কথা হচ্ছিল, সাহেব মেম যখন উল্লাসে আত্মহারা, ঠিক সেই সময় একজন আধ পাগলা করছে লোক চটের থলিতে একটা বিড়াল নিয়ে ওই ট্রেন থেকেই নেমেছে। সবাইকে তার সঙ্গে ঠাট্টা তামাশা করতে দেখে মেম জিজ্ঞাসা করে যে ওখানে গোলমাল কিসের ডিয়ার? পাগলা লোকটা জানালো যে কালো বিড়াল বড় অমঙ্গুলে বলে সেটাকে সে এখানে ছেড়ে দেবার জন্য নিয়ে এসেছে। সাহেব তো অবাক, কালো বিড়াল অমঙ্গুলে কে বলে? ওই বিড়ালটা আমার ট্রেনে ছিল বলেই প্রত্যাশিত সময়ের আগে আমি মেম সাহেবদের দেখা পেয়েছি। মিসেস রবার্টসন বলল, এই বিড়ালটাকে আমি পুষবো ডিয়ার। তা লোকটা ওই চটের থলেটা দিতে কিছুতেই রাজি হলো না। শেষে অতি কষ্টে বিড়ালটাকে ঢোকানো হলো মেম সাহেবের টিফিন বাস্কেটে।
বাবলু ফিসফিস করে জিজ্ঞাসা করে, কি হয়েছিল রে মেজদি কালো বিড়ালের? ওসব অসভ্য কথা শুনিস না। বাবলু জানলার দিকে মুখ ফিরিয়ে সুস্থির হয়ে বসল। কালো বিড়ালের খবরটা জানবার জন্য তার খুব ইচ্ছা করছে, তাই সে কান পেতে আছে অসভ্য কথার দিকে। সমর্থন পাওয়ার আশায় এক কড়ি সম্মুখের ভদ্রলোককে বলে,
সবাই কমপ্লেন করে যে ভিড়ের ঠেলায় রেলগাড়িতে ওঠা যায় না। আরে ভিড় কমবে কোথা থেকে? প্যাসেঞ্জারের শতকরা 99 জনই যে রেলের কাজ করে, সব ফ্রি পাসের দল।
ভদ্রলোকটি কাগজের পাতা থেকে মুখ সরালেন না। একজন টিকিট চেকার এসে ঢুকেছেন গাড়িতে। বাবলুর সাহেব দেখলে ভয় করে, পুলিশ দেখলে ভয় করে, আর রেলগাড়িতে টিকিট চেকার দেখলেও ভয় করে। ইঞ্জিন ড্রাইভারের চেয়েও সাহস বেশি টিকিট চেকারদের। ওই ডাকাত সর্দারের মতো অন্ধকার রাত্রিতে তারা এক গাড়ি থেকে অন্য গাড়িতে যেতে পারে। চেকার টিকিট ফুটো করবার সাঁড়াশিটা বাবার মুখের সামনে ধরেছে, ঠিক ডাকাত সর্দাররা যেমন করে পিস্তল ধরে। বাবা টিকিট দেখাচ্ছে। দীপি, মিনা, খুকু কারো টিকিট নেই। যদি ওদের ধরে নিয়ে যায় তাহলে কি হবে? ভয়ে বুক ঢিপ ঢিপ করে বাবলুর। এক কড়ি খবরের কাগজ থেকে চোখ না তুলে অতি তাচ্ছিল্যের সঙ্গে টিকিটগুলো দিল চেকারের হাতে।
আপনারা কজন?
এই যে দেখতে পাচ্ছেন এখানে।
টিকিট দিলেন তো 3.5খানা।
হ্যাঁ, দুখানা ফুল আর হাফ তিনখানা।
আর একখানা হাফ টিকিটের দরকার হচ্ছে যে, ছোট দুটির না হয় লাগবে না।
না, ওরও লাগবে না, ওর বয়স 2 বছর 4 মাস।
দেখুন, আমরাও মশাই পুত্র পরিবার নিয়ে ঘর করি, গেরস্থর দুঃখ দরদ বুঝি। অন্য দিন হলে ছেড়ে দিতে পারতুম, কিন্তু আজ যে উপায় নেই। আজ রাধানগরে ম্যাজিস্টেরিয়াল চেকিং হবে খবর পেয়েছি। নিজের চাকরিটা তো বাঁচাতে হবে। আপনাকে মশাই আর একখানা হাফ টিকিট কিনতে হবে।
কেন কেন কিনব? বলছি বিশ্বাস করুন, ওর বয়স 2.5 বছরের নিচে। এখন টিকুজি কুষ্টি তো এখানে দেখাতে পারিনি। আমার কথাই আপনাকে বিশ্বাস করতে হবে।
না, সে তো হয় না।
হবে না? হবে না কেন শুনি?
তিনজন ফ্রি টিকিটে যাবে, সে তো হয় না।
হয় হয়, 100 বার হয়।
আত্মসম্মানে আঘাত লেগেছে এক কড়ির। হ্যাঁ, তা হবে না কেন? একসঙ্গে পাঁচজনেরও জন্ম হয় পৃথিবীতে, কিন্তু সেরকম দাবি তো আপনার নেই। 6.5 আনার পয়সার মামলা, এ নিয়ে কেন এত কথা বাড়াচ্ছেন? টিকিট চেকারের কথাবার্তার ধরন দেখে এক কড়ির মেজাজ খারাপ হয়ে গিয়েছে। সবচেয়ে গা জ্বালা করে অন্য সব রেলের বাবুদের হাসি দেখে। সবাই মজা দেখছে। এক গাড়ি প্যাসেঞ্জার, কিন্তু সবাই টিকিট চেকারের দিকে। সবাই ধরে নিয়েছে যে সে টিকিট ফাঁকি দিতে চায়। যত সব ইডিয়েটের দল।
কথা বাড়াচ্ছি আমি না আপনি? এ 6.5 আনার প্রশ্ন নয়, আইনের প্রশ্ন। Rule is rule. রেলের রুল অনুযায়ী ওর টিকিট লাগবে না।
অযথা তর্ক করেন তো আমি নাচার। অতি ছোট ছেলেটাও যে কথা বোঝে, আপনি বুঝেও সে কথা না বোঝবার ভান করছেন।
এই এই, মুখ সামলে কথা বলবেন।
দেখুন, এক মায়ের পেটের তিনটি মেয়ের টিকিট লাগবে না সরকারি নিয়ম অনুযায়ী, এরকম কথা ভুল। যে কচি ছেলেটা সবে কর গুনতে শিখেছে সেও ধরতে পারবে। আর নিজেই যখন স্বীকার করছেন যে ওদের মধ্যে যমজে কেউ নয় আর আটাশেও কেউ নয়।
আহ, আমাকে অঙ্ক শেখাতে এসেছেন? তিনটে দোকানদারের ইনকাম ট্যাক্সের খাতা লিখে দিই আমি প্রতি বছরে। করগোনা শেখাতে এসেছেন? কোত্থেকে যে রেল কোম্পানি এইসব গবেটগুলোকে ধরে এনে চাকরি দেয় জানি না। আপনাদের একমাত্র কাজ ওই জেনুইন প্যাসেঞ্জারদের হ্যারাস করা। সব বুঝি, সব বুঝি, কেবল ঘুষ খাওয়ার মতলব না?
6.5 আনা টিকিটে কত আর ঘুষ খাবো মশাই? যাক, আপনি যখন টিকিট কিনতে রাজি না, তখন আপনাকে ম্যাজিস্ট্রেটের সম্মুখে অ্যাপিয়ার হতেই হবে।
হ্যাঁ, ভালো কথায় বললাম তা হলো না, জরিমানা দেওয়ার স্বাদ গিয়েছে, তার আমি আর কি করি?
এক কড়ির মেজাজ সপ্তমে চড়েছে। গাড়ি কখন পরের স্টেশনে থেমেছে সে কথা তার খেয়াল নাই।
আপনাদের ওসব ম্যাজিস্ট্রেট ফ্যাজিস্ট্রেটের তোয়াক্কা রাখে না এই এক কড়ি দাস। দেখে নেব আমি আপনাকে, আপনার আমি চাকরি খাবো। সিম্পল যোগ বিয়োগও কি কোনোদিন শেখেননি আপনি?
সে অনর্গল চিৎকার করে যাচ্ছে। গাড়ির দরজার সম্মুখে লোক জমে গিয়েছে। প্যাসেঞ্জারদের প্রত্যেকেই সমর্থন করছে টিকিট চেকারকে। কেউ কেউ সন্দেহ করছে লোকটা হয়তো ছিটগ্রস্ত।
বেশি গোলমাল করেন তো এখানেই নামিয়ে পুলিশে হ্যান্ডওভার করে দেব।
উঠে দাঁড়িয়েছে এক কড়ি। হাতাহাতি হওয়ার উপক্রম। কয়েকজন প্যাসেঞ্জার এসে দুজনকে আলাদা করে দিল। ছেলেমেয়েরা কাঁদছে। বাবলুর মা স্বামীকে হাত ধরে বেঞ্চিতে বসাতে চাইছেন। এক কড়ি গলা ফাটিয়ে চিৎকার করছে,
আমি আপনার নামে ক্রিমিনাল কেস আনবো, রেলের বিরুদ্ধে ড্যামেজ স্যুট আনবো, লোকসভায় আমি প্রশ্ন করাবো এ নিয়ে। ভাববেন না, ভাববেন না যে এখানে এ ব্যাপার শেষ হলো।
ভিড় ঠেলে গার্ড সাহেব এসে ঢুকলেন গাড়িতে।
কি ব্যাপার, কিসের এত গন্ডগোল? এগে তিনটি মেয়েকে ফ্রি টিকিটে নিয়ে যেতে চান এই প্যাসেঞ্জার।
রবার্টসন সাহেব অবাক হয়ে তাকালেন এক কড়ির দিকে।
ইউ, আপনি? আপনার দেওয়া পুষিটা দুধ খাওয়ার পর থেকে পোষ মেনে গিয়েছে, এখন খুব আরাম করে শুয়ে রয়েছে আমার স্ত্রীর কোলে।
রেলের বাবুরা উপহাসে নির্দয় হয়ে উঠেছে।
ও, ইনি তাহলে কাল রাত্রে তিনি? হ্যাঁ, ট্রান্সপোর্ট বিজনেস করেন অ্যান্ড ম্যানুফ্যাকচারার্স আনলিমিটেড।
খেপে উঠেছে এক কড়ি।
Shut up! ভেবেছেন এক কড়ি দাস ইংরেজি রসিকতার মানে বোঝে না? স্ত্রী পুত্র পরিবারের সম্মুখে এইসব ইনডিসেন্ট কথা বলে আমাকে অপমান করা। হ্যাঁ, জেনুইন প্যাসেঞ্জারকে।
রবার্টসন সাহেব রেলের বাবুদের থামিয়ে দিয়ে টিকিট চেকারকে জিজ্ঞাসা করলেন,
কত দিতে হবে?
পকেট থেকে পয়সা বার করছেন দেখে এক কড়ি হুঙ্কার দিয়ে উঠেছে,
আমি ভিখিরি নই, কারো দানের প্রত্যাশীও নই। আমি শুধু চাই রেল কর্মচারীরা গভর্নমেন্টের তৈরি করা নিয়ম মেনে চলুক।
তবে যা মনে হয়, যা মন চায় তাই করুন। গার্ড সাহেব চলে গেলেন। গাড়ি ছেড়েছে। এর পরের স্টেশনই রাধানগর। গাড়িতে একটা থমথমে ভাব এসেছে। রেলের বাবুরা টিপ্পনি কাটা বন্ধ করেছেন। ছেলে মেয়েদের কান্না বন্ধ হয়েছে। বাবলুর মুখে পর্যন্ত কথা নেই। আসন্ন বিপদের ভয়ে ভাই বোন সকলে ঘেঁষাঘেঁষি করে বসেছে।
বাবলুর মা মাথা নিচু করে বসে আছেন। স্বামীর কাণ্ডতে লজ্জায় তাঁর মাথা কাটা গিয়েছে। শেষ মুহূর্তে তিনি সব প্যাসেঞ্জারদের সহানুভূতি আকর্ষণ করতে পেরেছেন। একজন সাহস সঞ্চয় করে তাকে বলল,
ও দিদি, আপনি একটু বুঝিয়ে বলুন ওকে। কি, আপনি আমার স্ত্রীর উপরও কর্তৃত্ব ফলাতে চান দেখছি। এক কড়ি দাস মেয়ে মানুষের কথা শুনে চলে না, বুঝলেন?
রাধানগর স্টেশনে যখন গাড়ি থামল তখনও এক কড়ির আস্ফালন থামেনি।
চলুন চলুন, কোথায় যেতে হবে চলুন।
ওয়েটিং রুমে কোর্ট বসেছে ম্যাজিস্ট্রেটের। লটবহর, স্ত্রী, ছেলে মেয়ে সব শুদ্ধ এক কড়িকে হাজির করা হলো তাঁর সম্মুখে। লোকে লোকারণ্য। ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করলেন,
আপনি 6.5 আনা দিয়ে দিতে প্রস্তুত আছেন?
আপনি স্যার এই কথা বলছেন? টিকিট চেকারটা আপনাকেও হিপনোটাইজ করলো নাকি?
কি? সাবধানে কথাবার্তা বলবেন, এটা কোর্ট। অন্যায় করেছেন কোথায় লজ্জিত হবেন, তা নয় আবার উদ্ধতভাবে কথা বলছেন।
লজ্জিত হওয়ার মতো কিছু আমি করিনি স্যার। রেলের নিয়ম অনুযায়ী আমি আমার ছোট মেয়ে তিনটিকে নিয়ে যাচ্ছি বিনা টিকিটে।
ও, তাহলে দেখান সে রুল আমায়।
রুল দেখাবার দরকার নেই স্যার, শুধু যোগ বিয়োগ জানলেই হবে। ওই তিনটির মধ্যে বড়টির বয়স 2 বছর 4 মাস। ওর কি টিকিট লাগবে?
ওর বয়সটা তো আমরা অবিশ্বাস করছি। আপনার তিনটি সন্তান ফ্রি টিকিটে যেতে পারে না।
সম্ভব অসম্ভব বলেও তো একটা জিনিস আছে মশাই। অসম্ভব? একটি সন্তান মায়ের পেটে থাকে কতদিন? 10 মাস।
10 মাস কেন? আমি আরও কমিয়ে দিচ্ছি। পিরিয়ড অফ জেস্টেশন 273 থেকে 280 দিন পর্যন্ত হতে পারে, অর্থাৎ ধরুন 9 মাস 3 দিন।
আমি কনসেশন চাচ্ছি না স্যার, 10 মাসই আপনি রাখুন। একজনের বয়স যদি 2 বছর 4 মাস হয় এবং তার পরেরটি যদি 1 বছর পরে জন্মায়, তাহলে তার বয়স হয় 1 বছর 4 মাস। কেমন, ঠিক কি না? আর আমার ছোট মেয়েটি আঁতুর ঘর থেকে বেরিয়েছে মাসখানেক আগে। বিশ্বাস না হয় তোর মাকে জিজ্ঞেস করুন। এর মধ্যে সম্ভব অসম্ভবের কথা কি করে আসছে? এ তো সোজা হিসাব, অথচ দেখুন লোকে গুলিয়ে ফেলছে। জাল জোচ্চুরি দেখতে দেখতে লোকের এমন অভ্যাস হয়ে গিয়েছে স্যার, যে যেই দেখলো তিনটি মেয়েকে বিনা টিকিটে নিয়ে যাচ্ছে, অমনি ধরে নিল যে নিশ্চয়ই ফাঁকি দিচ্ছে লোকটা। লোকে বলল কাকে কান নিয়ে গিয়েছে, অমনি তার পেছু পেছু ছোট। আপনি তো তবু আমার কথা ধৈর্য ধরে শুনলেন। চেকার বাবুর সে সময় কোথায়? আর প্যাসেঞ্জারদের কথা বাদ দেন, একজন যেই বললে চোর, অমনি সবাই চেঁচালো, ধর ধর ধর, মার মার মার। সবাই মিলে আমার হেসেই উড়িয়ে দিলে আমার কথা।
ম্যাজিস্ট্রেট সাহেব চেকারকে তাড়া দিলেন অনর্থক জেনুইন প্যাসেঞ্জারকে কষ্ট দেওয়ার জন্য।
ঠিক আছে স্যার, আমি চেকারের বিরুদ্ধে ড্যামেজ স্যুট আনবো আর আপনাকে সে কেসে সাক্ষী মানব, এই বলে রাখলাম। এখন আমার একটু বিশেষ তাড়াতাড়ি আছে। এই কুলি, কুলি, মাল ওঠাও, মাল ওঠাও।
দোরগোড়াতেই মিস্টার আর মিসেস রবার্টসন দাঁড়িয়েছিলেন। গলায় রিবন বাঁধা একটা কালো বিড়াল মেম সাহেবের কোলে। জটিল বিষয়কে সরল করবার অদ্ভুত প্রতিভাসম্পন্ন এই ফানি বাবুটির সঙ্গে করমর্দন করবার জন্য সাহেব মেম দুজনেই হাত বাড়ালেন। কি হলো ঠিক বলা যায় না, ওই কুলির মাথার প্রকাণ্ড বস্তাটার গন্ধ পেয়ে কিংবা এক কড়ি তাকে আবার ধরতে আসছে ভেবে বিড়ালটা লাফ মেরে ম্যাজিস্ট্রেটের টেবিলের উপর দিয়ে ছুটতে বেরিয়ে গেল। স্টেশন থেকে বাড়ি ফেরবার পথে বাবলু মেজদিদিকে ফিসফিস করে জিজ্ঞাসা করল,
হ্যাঁ মেজদিদি, বাবা অঙ্কে ফার্স্ট না রে? হ্যাঁ। ম্যাজিস্ট্রেট সাহেব সেকেন্ড? হ্যাঁ। আর গার্ড সাহেব থার্ড? হ্যাঁ। আর টিকিট চেকার লাস্ট?
বাবলুর মা এতক্ষণে মুখ খুললেন।
কাঁধে করে বিড়াল বয়ে নিয়ে যাওয়ার হুজুক আবার উঠেছিল কেন তোমার? মাথা খারাপ হলো নাকি? আরে তুমিও যেমন, ওই বিয়ে বাড়িতে বিড়ালটা পরিত্রাহী চিৎকার করছিল। বাড়ির গিন্নি বললে কালো বিড়ালের ডাক বিয়ে বাড়িতে অমঙ্গল ডেকে আনে, আর যাবে কোথায়? সিংহীবাবুকে তো জানোই। তখনই হুকুম হয়ে গেল যে ওটাকে ধরে দূরে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসতে পারবে তাকে 10 টাকা দেবেন তিনি। বিড়াল ধরা কি যে সে লোকের কম্ম? শেষ পর্যন্ত সেটাকে ধরল ওই সিংহীবাবুদের নেপালি দরোয়ান। নেপালি বলেই পেরেছিল। তখন মালিকের মনে পড়ল যে বিয়েবাড়ির গেট ছেড়ে দরোয়ানের কিছুতেই বাইরে যাওয়া উচিত নয়, কাজেই আমাকেই নিতে হলো ওটাকে দূরে ফেলে আসবার ভার। কেন, আর কি পৃথিবীতে লোক ছিল না তুমি ছাড়া? আহা, লোকের অভাব কি পৃথিবীতে? অভাব হচ্ছে টাকা পয়সার, বুঝলে? ওই নেপালিটার সঙ্গে দর কষাকষির পর ঠিক হলো সে পাবে ওটাকে ধরবার জন্য 4 টাকা, আর আমি পাবো রাহা খরচ ছাড়া ওটাকে ফেলে আসবার জন্য 4 টাকা। তা আমি ভাবলাম তোমাদের জামাই বাড়ি থেকে আনবার খরচাটাও উঠে যাবে, আর শ্রাদ্ধ বাড়িতেও একবার হাজিরা দেওয়া হবে। তারপর বিয়ে বাড়িতেও বাড়ি শুদ্ধ সবাই মিলে দিন কয়েক বেশ।
কথাটাকে আর শেষ করল না এক কড়ি। মুখ দেখে বুঝল যে গিন্নি বুঝে গিয়েছেন শেষ করবার আগেই। তারপর এক কড়ি হিসাব খতিয়ে নিল মনে মনে।
যাওয়ার সময় রেল ভাড়া 13 না, ওখানকার কুলি ভাড়া দিয়ে দিয়েছে তো জামাই। ওখান থেকে আসবার রেল ভাড়া 2 টাকা 13.5 আনা, আর এই রাধানগরে কুলি ভাড়া 3 আনা, আর স্টেশন থেকে বাড়ি ফেরবার গাড়ি ভাড়া 1 টাকা, মানে মোট খরচ 4 টাকা 13 আনা, আর বাঁচল 1 টাকা 3 আনা। আর জামাই বাড়িতে চটের বোড়াটা নিয়ে গিয়ে ঠিকই করেছি, তার হিসাব কোথাও ভুল হয়নি। জয় শ্রীহরি।
গিন্নি বললেন,
ওই নোংরা বোড়ার জিনিসপত্রগুলোকে কিন্তু আমি না ধুয়ে ঘরে তুলব না বলে দিলুম। ওটা থাক আজকে উঠোনে পড়ে, এখনই বিয়েবাড়িতে যেতে হবে, ধোয়াধুয়ি করবার সময় হবে না এখন।
গাড়ি থেকে নেমে সবে বাড়ির মধ্যে ঢুকেছেন, বাইরে হুঙ্কার শোনা গেল। সিংহীদের বাড়ির নেপালি দরোয়ান ছুটতে ছুটতে এসেছে বলে হাঁপাচ্ছে, চক্ষু রক্তবর্ণ, ভোজালির খাপে হাত।
কোথায় কোথায় বেইমান এক করি বাবু, টাকার বোখরা নিয়েছে, অথচ তার মনিবের কাজ করে দেয়নি।
বিয়েবাড়িতে হুলস্থুল কাণ্ড বেঁধেছে, মনিব চোটে লাল, মাইজিরা কাঁদছে। কালো বিড়ালটা এখনই ফিরে এসেছে সেই বিদঘুটে ডাকটা মুখে নিয়ে। দড়াম করে দরজা খিল এঁটে দিল এক কড়ি ওই নেপালিটার মুখের উপর। কুয়োতলা থেকে বাবলুর গলা শোনা যাচ্ছে,
বাবা হাত গোনায় ফার্স্ট নারে মেজ দিদি, আর মা সেকেন্ড।